বহরমপুরে 22 লাখ টাকায় নতুন ফ্ল্যাট, একেবারে রেডি টু মুভ, তৈরি ফ্ল্যাট, ডাবল লিফট, পার্কিংয়ের সুব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা এবং 24 ঘন্টা সিকিউরিটির মতো সুব্যবস্থা এই ফ্ল্যাটে রয়েছে। এবং তার পাশাপাশি তিন দিকেই রাস্তা আছে, খোলামেলা পরিবেশে একেবারে প্রকৃতির মাঝে এই ফ্ল্যাট। কোথায় কি ব্যাপার সবটা এই ভিডিওতে থাকছে। এটা একটা 2 BHK। এন্ট্রান্সের পরে একেবারে ঢুকে ঢুকেই হচ্ছে বড় একটা ডাইনিং কাম ড্রয়িং রুম, তার পাশে ওপেন কিচেন আছে, এটা হচ্ছে কিচেন এরিয়া এবং এখানে চিমনিরও ব্যবস্থা করা আছে। আর তার পাশেই এখানে দেখছি বেসিন এরিয়া রয়েছে। আর ঠিক কিচেনের এই পাশটাতেই মাস্টার বেডরুম, আর তার পাশেই হচ্ছে কমন বাথরুম। এবার আমরা প্রথমে মাস্টার বেডরুমটা দেখে নিই। মাস্টার বেডরুমটাতে দেখতে পাচ্ছি দুটো এরকম বড় বড় উইন্ডো আছে আর বেশ খোলামেলা। এখানেও এসির কানেকশন করা আছে। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুমও আছে, যেখানে বাথরুম যে ফিটিংসগুলো আছে সেগুলোও করা আছে। মাস্টার বেডরুমের সাথেই অ্যাটাচড রয়েছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে পাশেই রয়েছে বিল, বিলের খুব সুন্দর ভিউ আছে। কমন বাথরুমের ঠিক অপোজিটেই হচ্ছে আরও একটা বেডরুম। এই বেডরুমে একটা উইন্ডো আছে আর এখানেও এসির কানেকশন করা আছে। এখানে যেটা দেখছি রুমগুলোর সাইজও বেশ বড় বড়ই আছে, মানে মাস্টার বেডরুমের তুলনায় এই রুমটা যে খুব ছোট হয়ে যাবে সেটা একেবারেই না, মোটামুটি 19-20 একই রকমের তো আমার লাগছে।
এবার ঠিকানাটা বলি। বহরমপুরের ইন্দ্রপ্রস্থ মোড় থেকে 2 মিনিট হাঁটা পথ, কিডজি স্কুলের কাছেই। তিন দিক খোলা রাস্তা, সামনে 20 ফুটের রাস্তা এবং দুই ধারে 14 ফুটের রাস্তা। ফোর হুইলার, টু হুইলার পার্কিংয়ের পাশাপাশি পার্সোনাল কাভার্ড গ্যারেজেরও সুব্যবস্থা রয়েছে। 2 BHK হচ্ছে 800 স্কোয়ার ফিট থেকে 900 স্কোয়ার ফিটের মধ্যে। ন্যূনতম মেনটেনেন্স এই ফ্ল্যাটের। ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কমিউনিটি নিয়ে অনেকেরই মনে প্রশ্ন থাকে, তো তোমরা কমেন্ট সেকশনটা চেক করে নিও, উত্তর ওখানেই পেয়ে যাবে। এখানে ডাবল লিফট, দুটো আলাদা আলাদা সিঁড়ি, 24 ঘন্টা সিকিউরিটি, জেনারেটর, সিসিটিভি সবই রয়েছে। বিশাল বড় ছাদ থেকে আমাদের পুরো শহরের ভিউ এনজয় করতে পারো। মাত্র কয়েকটা ফ্ল্যাট বাকি রয়েছে, তাই যদি কেউ নিতে চাইছো অতি সত্বর যোগাযোগ করে নিও। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।